বিরতির পর স্বাগত। আগামীকাল রাজ্যে বাজেট পেশ হচ্ছে এবং লোকসভার প্রাক মুহূর্তে এই বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে এবং এই বাজেটে সাধারণ মানুষকে, বিশেষ করে রাজ্যবাসীকে কিভাবে খুশি করা যায় ভোটের প্রাক মুহূর্তে, তাকে চিন্তা করেই বাজেট পেশ করা হবে বলে এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। যাই হোক, এই লোকসভার আগে জনমুখি বাজেট পেশ করার করতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাও কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা প্রতিনিয়ত জোরালো হচ্ছে। শিক্ষা এবং স্বাস্থ্য দুটি ক্ষেত্রে বিশেষ নজর দিতে পারেন মুখ্যমন্ত্রী। বাজেট অধিবেশনে সরকারের পক্ষে চাপ ধরাতে তৈরি রয়েছে বিরোধী শিবির, সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগামীকাল বাজেট পেশ হচ্ছে এবং সেখানে শিক্ষা স্বাস্থ্যে বিশেষ নজর দিতে পারে রাজ্য সরকার, তুমি কি আপডেট পাচ্ছ গোটা বিষয়ে?
দেখো, আগামী কাল থেকে শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন এবং সেই বাজেট অধিবেশন হচ্ছে লোকসভা একেবারে এক মুহূর্তে দাঁড়িয়ে। তাই এই বাজেটের দিকে স্বাভাবিকভাবে নজর রয়েছে গোটা রাজ্যবাসীর এবং তার সঙ্গে নজর রয়েছে বাজেটের মধ্যে কি পেশ করতে চলেছেন রাজ্যের অর্থমন্ত্রী। তবে দেখো, তার আগে তোমাকে জানিয়ে রাখি, গতকাল থেকে শুরু হয়ে গেছে এডিসির বাজেট অধিবেশন এবং আজকে পর্যন্ত অর্থাৎ দুদিন ব্যাপী এডিসির এই বাজেট অধিবেশন কিন্তু চলছে বা চলবে, যে কথাই বলা হয়েছে এডিসি প্রশাসনের পক্ষ থেকে। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার এডিসিতে দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের জন্য ইতিমধ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। এডিসির যিনি রয়েছেন প্রশাসক, তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন সেই জায়গায় যে এই বাজেট অধিবেশনে প্রায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য এক হাজার চারশো চুয়ান্ন কোটি ছাব্বিশ লক্ষ তিপ্পান্ন হাজার টাকার ইতিমধ্যেই বাজেট পেশ করা হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে গতকালকে এবং আজকে যেরকম একদিকে বাজেট চলছে এডিসির, এবং ঠিক তার পাশাপাশি আগামী কাল থেকে শুরু হতে চলেছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। এবার এই বাজেট অধিবেশনের কথাই যদি আসি, তাহলে কি হবে বা কি হতে চলেছে সেই সম্পর্কে আগাম যে সভা ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়েছে, সেই সভাতে বলা হয়েছে যে পয়লা মার্চ অর্থাৎ আগামী কাল থেকে বাজেট শুরু এবং যা চলবে আগামী পাঁচ মার্চ পর্যন্ত। মাঝখানে দুটো দিন শনি এবং রবিবার থাকায় অধিবেশন বন্ধ থাকবে, বাদবাকি তিন দিন অধিবেশন চলবে যথাসময়ে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যেমনটা খবর যে বিএসসি নেতাদের ইতিমধ্যে উপদেষ্টা পার্টি, যার মধ্যে রতনলাল নাথ রয়েছে সংসদীয় বিষয়ক মন্ত্রী, তিনি বক্তব্য পেশ করবেন। তার পাশাপাশি ইতিমধ্যেই বাজেট প্রথম দিনে পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এবং এই বাজেটের মধ্যে কি কি আসবে, যার মধ্যে দেখো অন্যতম মনে করা হচ্ছে যে এই বাজেটকে কেন্দ্র করে মূলত Tripura public demand recovery act amendment যে বিল রয়েছে সেই বিল পেশ করা হতে পারে, এমনটা কিন্তু আগাম আগাম খবর। অন্যদিকে কি হবে না, Tripura public demand recovery act amendment bill পাশের অতিরিক্ত যে খরচ সেই খরচের বরাদ্দ করা হবে, এমনটাই খবর। এবং প্রস্তাবিত আলোচনার পরেই কিন্তু তা শুরু হয়ে যাবে। অর্থাৎ এই দুটো বিষয় আমরা জানতে পারছি এখনো পর্যন্ত। এর পাশাপাশি তুমি যেটা বলছিলে শিক্ষা স্বাস্থ্য, হ্যাঁ ভীষণই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষা এবং স্বাস্থ্য, কারণ বিরোধীদের পক্ষ থেকে বারবার সুর তোলা হয়েছে শিক্ষাকে কেন্দ্র করে গত শীতকালীন অধিবেশনে যে রাজ্যের শিক্ষার মান বেহাল, সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের একের পর এক শিক্ষা কে কেন্দ্র করে বা পড়াশোনাকে কেন্দ্র করে কলেজ গড়ে তোলা হচ্ছে, স্কুল গড়ে তোলা হচ্ছে, শিক্ষার পরিকাঠামো বাড়ানো হচ্ছে, যেমনটা দাবি করছেন রাজ্য সরকার। সেই জায়গায় আগামী দিনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য শিক্ষাতে কি কি বরাদ্দ হয় বা কি কি নতুনত্ব আসতে চলেছে সেটা হচ্ছে বড় লক্ষণীয় বিষয়। অন্যদিকে স্বাস্থ্যের কথা যদি বলি, গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি নিজে ঘোষণা দিয়েছেন যে রাজ্যের বুকে এবার এইমস তৈরি করার জন্য দিল্লির কাছে আবেদন করা হয়েছে। সেই জায়গাতে রাজ্যের যদি পরিকাঠামোগত কোনো সমস্যা তৈরি হয় বা যদি এইমস না থাকে তাহলে সেই জায়গাতে রিমস এর মতন যাতে হাসপাতাল রাজ্যের বুকে গড়ে তোলা যায় সেই ব্যাপারেও আমি কথা বলেছি দিল্লিতে। দফায় দফায় দিল্লিতে বৈঠক চলছে মুখ্যমন্ত্রীর, তিনি ইতিমধ্যেই এই বৈঠক সেরে ফিরে এসেছেন রাজ্যে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের উন্নয়নকে কেন্দ্র করে যে বৈঠক হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে লোকসভা ভোট দোরগোড়ায়, তার আগের এবারের এই বাজেট অধিবেশনে কি উঠতে চলেছে বা কি আসতে চলেছে সেটা হচ্ছে বড়সড় একটা লক্ষণীয়। তবে হ্যাঁ, শিক্ষা এবং স্বাস্থ্যকে কেন্দ্র করে একটা বিরাট কোনো ঘোষণা হতে পারে বা বড় কোনো চমক থাকতে পারে এবারের এই বাজেট অধিবেশনে। পাঁচ দিনের এই দুঃখিত তিন দিনের এই অধিবেশন যেটা পাঁচ দিন ব্যাপী চলবে, এই অধিবেশনে কার্যত অধিবেশনের পরই এক প্রকার যে লোকসভা ভোটের দামামা বেজে যাবে এবং যা যা ঘোষণা দেওয়া হবে সেই ঘোষণাকে কেন্দ্র করে প্রচারের আলোতে আনার জন্যই বিজেপি যে অধিক পরিমাণে তাদের প্রচারকে বাড়িয়ে তুলবে সে কথাই কিন্তু মনে করছে রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ ইতিমধ্যেই এডিসি কে কেন্দ্র করে একটা বড়সড় চিন্তা রয়েছে রাজ্য সরকারের এবং সেই জায়গাতে এডিসির দেখভালের জন্য বিষয়ক একটি বিশেষ টিম গঠন করা হয়েছে যারা পাঁচ দিন পর রিপোর্ট করবে। তার আগে এডিসিতে অধিবেশন চলছে এবং এডিসির অধিবেশনেও অর্থ বরাদ্দ হয়েছে। এবার রাজ্যের উন্নয়নের জন্য রাজ্যের ক্ষেত্রে বিধানসভাতে কি অর্থ বরাদ্দ করা হয়, অর্থমন্ত্রী কি ঘোষণা দেবেন আগামী কালকে, সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যবাসী। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যে বাজেট অধিবেশন পেশ হতে যাচ্ছে আগামীকাল, তারই আগে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খাতে কিভাবে রাজ্য সরকার সাধারণ মানুষকে খুশি করবে সে প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে আগামীকালকের বাজেট অধিবেশন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।